বিকেলবেলা চায়ের সাথে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে হাতের কাছে মুড়ি ছাড়া কিছু নেই। কিন্তু একঘেয়েমি মুড়ি আর খেতে ভালো লাগছে না। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি হালকা ফুলকো খিদের জন্য বা ডিনারে হালকা ফুলকো কিছু খাওয়ার জন্য মুড়ি দিয়ে এক ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে ইউনিক রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি। আমি যতগুলো বানাবো আমি সেই পরিমাণে মুড়িটা নিয়েছি, তোমরা তোমাদের হিসেব অনুযায়ী নিয়ে নিও। এইবারে আমি অল্প অল্প জল দিয়ে মুড়িটা ভালো করে ধুয়ে নেব। একদম বেশিক্ষণ কিন্তু জলের সাথে মুড়িটা ভিজিয়ে রাখবো না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। ভালোভাবে মুড়িটা চটকে ধুয়ে নিচ্ছি। এবারে জলটা ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এবং যাতে এক্সট্রা জল না থাকে তার জন্য একটু নিংড়ে নিয়ে প্লেটের মধ্যে মুড়িটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মুড়িগুলো কিন্তু একদম গোটা গোটা আছে, একদম কিন্তু ভেঙে যায়নি। এইভাবেই কিন্তু ধুয়ে নিয়ে মুড়িগুলো রাখতে হবে, তবেই কিন্তু এই রেসিপির জন্য পারফেক্ট মুড়িগুলো হবে। বন্ধুরা, সমস্ত মুড়িগুলো কিন্তু ভালোভাবে জল নিংড়ে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম কিন্তু মুড়িগুলো ঝরঝরে হয়েছে, ভেঙে কিন্তু যায়নি। এইবার এই মুড়ির মধ্যে আমি মিশিয়ে নেব কিছু ইনগ্রিডিয়েন্টস। প্রথমে নিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হাতের সাহায্যে আমি ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে কিন্তু পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যায়। যার যতটা অ্যামাউন্ট থাকবে মুড়ি সেই অনুযায়ী কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করবে। আমি এখানে পেঁয়াজগুলো ভালোভাবে ভেঙে নিলাম যতটা আমার লাগবে। এখানে প্রায় দুটো বড় পেঁয়াজকে কেটে নিয়েছি কুচো করে। এইবার আমি এখানে নিয়ে নেব গাজর। আমি এখানে গ্রেট করা গাজর নিয়ে নিয়েছি। এখানে 2 থেকে 3টে গাজর আমি গ্রেট করে নিয়েছি। যতটা পরিমাণ যার লাগবে সে ততটা অনুযায়ী নিয়ে নিও। সিজনাল সমস্ত সবজি কিন্তু তোমরা ইউজ করতেই পারো, যে যে সবজি ভালোবাসো সে সেই অনুযায়ী ইউজ করবে। আর এই সময় ধনিয়া পাতা তো অ্যাভেলেবেল, তাই ধনিয়া কুচি তো দিতেই হবে, না হলে রেসিপির টেস্টটাই আসবে না। এবার এখানে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের হিসেব অনুযায়ী করে নিও। এইবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ।
এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার। দুটো আমি কাঁচা লঙ্কা কুচো দিয়েছি এবং এখানে সেই পরিমাণে একটু লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি জিরা পাউডার 1/3 টিস্পুন। এবার এখানে একটা ডিম আমি ভেঙে নিয়েছি। তোমরা ডিমটা স্কিপ করতে পারো, ডিম ছাড়াও কিন্তু সমস্ত সবজি দিয়ে এই রেসিপিটি যথেষ্ট ভালো টেস্টি হয়। এবার দিয়ে দিলাম বেসন। আমি এখানে অলমোস্ট 2 চামচ বেসন ইউজ করলাম। এইবার আমি দিয়ে দেব চালের গুঁড়ো। এই রেসিপিটি একটুখানি ক্রিস্পি বা একটু মুচমুচে টেস্টের জন্য আমি অলমোস্ট 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে খুবই আলতো করে প্রথমে ড্রাই সমস্ত সবজিগুলো মুড়ির সাথে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে মুড়িটা যাতে ভেঙে না যায়। এইবার মুড়িটা ভালোভাবে মেখে নেওয়ার জন্য আমি অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে মুড়িটা মেখে নেব। তবে যেহেতু আমি এখানে ডিম ইউজ করেছি তাই অতটা জল কিন্তু লাগবে না। একেবারে বেশি অ্যামাউন্টে জল কিন্তু ঢেলে দিলে চলবে না, যতটা লাগবে সেই পরিমাণে অল্প অল্প করে আমাকে মুড়িটা মাখতে হবে জল দিয়ে। মেখে নিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মুড়িটা কিন্তু ভালোভাবেই সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এইবার মুড়ির থেকে কিছুটা পরিমাণ নিয়ে একটু ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়ে হাতের মধ্যে দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব, না হলে মুড়িটা কিন্তু ভেঙে যেতে পারে এবং শেপটা কিন্তু হবে না। তোমরা যে যেমন মুড়ির শেপটা করতে চাও সে কিন্তু সেই অনুযায়ী সেই রকমভাবেই করো। আমি দেখতেই পাচ্ছ একটু চ্যাপটা চ্যাপটা করে কিন্তু শেপ করছি। যতটা যার অ্যামাউন্ট ততটা কিন্তু সে সেই পরিমাণে নাস্তাটা বানিয়ে নেবে। তাহলে সমস্ত নাস্তাগুলো বানিয়ে নিয়ে আমি তোমাদের সামনে ফিরে আসছি। সমস্ত নাস্তাগুলো আমার কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। এবার নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এবারে এক এক করে নাস্তাগুলো দিয়ে দেব। এই সময় গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তোমরা সর্ষের তেলের জায়গায় সাদা তেলও ইউজ করতে পারো, এতে কোনো অসুবিধা নেই।
এইবার অপোজিট দিকটা একটু উল্টে দিচ্ছি। দুটো দিক এইভাবে হালকা গ্যাসের ভলিউম রেখে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলে পুরো রেসিপি জুড়ে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে সব সময় এইভাবে থেকো। দেখতে পাচ্ছ সমস্ত নাস্তাগুলো উল্টানো হয়ে গেছে। এবারে এইভাবে আস্তে আস্তে হালকা আঁচে ভেজে নেব। দেখতেই পাচ্ছ নাস্তাগুলো কিন্তু দুটো পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে তুলে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সেকেন্ড ব্যাচেও একইভাবে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে দুটো দিক লাল করে এইভাবেই কিন্তু ভেজে নেব। এই রেসিপিটি এতটাই মজাদার এবং এতটাই টেস্টি হয় তোমরা না খেলে বিশ্বাস করবে না। তাই আমি বলবো অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটি ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। সব নাস্তাগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, মুড়ি দিয়ে খুব কম টাইমে মাত্র 5 মিনিটে নাস্তা রেসিপি একদম কিন্তু রেডি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো লাগছে এবং হয়েছেও তেমনি খুবই ক্রিস্পি এবং কুরকুরে। এরকম একটা রেসিপি যদি বিকেলবেলা চায়ের সাথে বা ডিনারে কোনো টমেটো চাটনি বা সসের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। আজকের এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।